ঠিক হয়েছে। ঘেন্না ঘেন্না।
প্রেমেতে মজিলে মন কিবা মুজি কিবা ডোম।
আর ওই শালা রতন চাঁদ, তোকেও রঘু আর মিনতির মতো আচ্ছা করে দেওয়া দরকার।
ও দুষ্টু নজর দিয়ে বানাইলিল দিবানা, হিরো সেজে পরাণ টানে লিল সিয়ানা। তার জীবন সাথী হব আমি, মনটা কাড়ে লিব, আমার মিষ্টি হাসি দিয়ে চোখে নেশা লাগাইব, তারে ধীরে ধীরে আপন করে ভালোবাসায় ভরে দিব।
আমার বাড়ি আমায় না বলে কে ঢুকেছে, কে ঢুকেছে?
যদি বলো গো কেন ঢুকেছে, বলবো তবে বেশ করেছে, বেশ করেছে। ছিচকে চুরি করতে গিয়ে বড় মাল পেয়েছে, তাই ঢুকেছে, তাই ঢুকেছে।
প্রমথ, প্রমথ আছো নাকি? আচ্ছা শোনো তো।
হ্যাঁ?
বলছি তোমার বাড়িতে কোনো লোক এসেছিল?
কই না তো, আমি জানি না তো।
তাহলে তুমি আমায় ত্যাগ করো, আমার কপালে যা আছে তাই হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই করব, তাই করব।
শোনো শোনো শোনো, গ্রাম সালিসি হবে রতন চাঁদের।
তাই প্রধান সাহেবের মধ্যস্থতায় আজ এই সালিসি সভা।
আপনারা যাকে দোষী সাব্যস্ত করবেন আমি সেই মতো মামলার ব্যবস্থা করব।
আমি রতন চাঁদকে ভালোবাসি।
কি সব বলছে বলতো?
তাহলে প্রমথ সর্দারের সাথে আপনার কি সম্পর্ক?
ও দুষ্টু নজর দিয়ে বানাইলিল দিবানা, হিরো সেজে পরাণ টানে লিল সিয়ানা।